হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম আজ এই পর্বের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার কপালে কি আছে তার জন্য এখানে আপনাকে তিনটি ছবি দেওয়া হবে এবং সেই তিনটি ছবির মধ্যে আপনি যে কোনো একটি ছবি চুজ করবেন এবং ভিডিওটি শেষে আপনি জেনে নেবেন যে আপনার কপালে কি আছে তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি তো বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন তা আপনার ভাগ্যের সাথে সেভেন্টি মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্কিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাঁচুন আর জানুন আপনার কপালে কি আছে আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি এমন একজন ব্যক্তি যার কপালে লেখা আছে পরিশ্রমের মাধ্যমে সফলতা আপনি সহজে হাল ছাড়েন না আপনার জীবনে অনেক বাধা এসেছে আসবেও কিন্তু আপনি প্রতিবারই উঠে দাঁড়াবেন আগামী দুই তিন মাসের মধ্যেই আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে যদি আপনি কোনো চাকরি বা ব্যবসার চেষ্টা করছেন তবে ভালো একটা সুযোগ আপনার দিকেই এগিয়ে আসবে আর অর্থভাগ্যের দিক থেকেও দেখা যাচ্ছে আগামী সময়ে আপনি নতুন একটি ইনকামের পথ পেতে পারেন তবে সাবধান কারোর কথায় বিভ্রান্ত হয়ে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ আপনার কপালে আছে ধৈর্য পরিশ্রম এবং জয় যদি আপনি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন গভীর অনুভূতির মানুষ আপনার কপালে আছে ভালোবাসা সম্পর্ক আর আবেগের জয় আপনার জীবনে শীঘ্রই এক নতুন সম্পর্কের আগমন হতে পারে হয়তো প্রেম অথবা পারিবারিক কারোর সঙ্গে ভাঙা সম্পর্ক জোড়া লাগবে পড়াশুনো বা শিক্ষা নিয়ে যারা চিন্তিত তাদের জন্য আসার আলো দেখা যাচ্ছে কোনো পরীক্ষায় ভালো ফলাফল কিংবা নতুন শিক্ষার সুযোগ আসবে তবে এক্ষেত্রে সতর্ক থাকুন বিশ্বাসের ভুল সিদ্ধান্ত যেন না নেন আপনার কপালে আছে সাহচর্য অনুভব এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি আর আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন অন্তর্মুখী কিন্তু গভীর চিন্তাশীল মানুষ আপনার কপালে আছে আত্ম উন্নয়ন ও গোপন প্রতিভা বহুদিন ধরে আপনি নিজের মনের কথা কাউকে বলছেন না কিন্তু শীঘ্রই আপনার এমন এক চিন্তা বা পরিকল্পনা সফল হতে চলেছে যেটা আপনিও ভাবেননি এত ভালোভাবে কাজ করবে ক্যারিয়ার বা নিজের লক্ষ্য নিয়ে যারা সচেষ্ট তাদের জন্য এটা খুব ভালো সময় নতুন কিছু শুরু করতে চাইলে সময়টা একেবারে উপযুক্ত আপনি সৃষ্টিশীল আপনি অন্যদের চেয়ে আলাদা তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং আপনি কোন ছবিটি পছন্দ করেছেন এবং আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না সবাই খুব ভালো থাকবেন দেখা হবে পরের ভিডিওতে ধন্যবাদ